আসসালামু আলাইকুম ওরকটি কুদ্রতি ইশারায় রেখেছো ওই কুটিহীন আকাশে বুবন মাঝে তুমি কুদ্রতি ইশারায় রেখেছো এই শ্যামল পৃথিবীর চিত্র কানি নিপুণ তোমার হাতে এঁকেছ ও গোয়াল্লা শুকর তোমায় আমারে যে মুসলিম করেছ ও গোয়াল্লাহ শুকর তোমায় আমারে যে মুসলিম করেছ তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে জোর তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দূর নিলি মাই আজ রাতে রই দূর নিলি মাই তুমি আলোর প্রদীপ কানি জেলেছ ও শুকর তোমায় আমারে যে মুসলিম আল্লাহ শুকর তোমায় আমারে যে মুসলিম করেছ তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ গাইতে দুনিয়ায় তোমারি গান তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ গাইতে দুনিয়ায় তোমারি গান এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম তার মরণ কাতায় নাম লিখেছ আল্লাহ শুকর তোমায় আমারে যে মুসলিম করেছো আল্লাহ শুকর তোমায় আমারে যে মুসলিম করেছো